নমস্কার বন্ধুরা, welcome to my Literary Lens চ্যানেলে। আজকে এই ভিডিওতে আমরা পাবলো নেরুদার বিখ্যাত একটি কবিতা Tonight I Can Write নিয়ে আলোচনা করব, যেটি একটি সুন্দর কবিতা। এর প্রতিটি লাইন বিশ্লেষণ করে তার অর্থ এবং ভাব সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা কবিতাটি পড়তে বা বুঝতে চান তাদের জন্য এটি অত্যন্ত সহায়ক হবে। কবিতায় কবি তার প্রেমিকাকে হারিয়েছে, যে কিনা এখন অন্য কারোর। কবি হারিয়ে ফেলেছে তার প্রেম জীবনের সুন্দর মুহূর্তগুলি, শুধু থেকে গেছে বেদনা ভরা স্মৃতিগুলি, সেটাই তার সম্বল। এবং আজকের তারায় ভরা এই যে রাত, এই সুন্দর একটি রাত তার সেই স্মৃতিগুলিকে উস্কে দিচ্ছে। আসলে আমরা যদি দেখি, এই কবিতা একটি ব্যর্থ প্রেমের কবিতা। যারা প্রেমে ব্যর্থ হয়েছ তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে খুব ভালোভাবে। তো চলুন আমরা লাইন বাই লাইন শুরু করি। Tonight I can write the saddest lines. আজ রাতে আমি সবচেয়ে দুঃখের লাইনগুলো লিখতে পারি। এখানে কবি তার আবেগ এবং দুঃখ প্রকাশের জন্য প্রস্তুতি নিচ্ছেন। The night is starry and the stars are blue and shiver in the distance. যেমন লিখতে পারি, রাত তারায় ভরা আর তারাগুলো নীল এবং দূরে কাঁপছে। কবি এই প্রকৃতির সৌন্দর্যের মাধ্যমে তার কষ্টে ভরা প্রেমের যে অভিজ্ঞতা এবং যে আবেগের গভীরতা সেটা প্রকাশ করেছেন। তার দুঃখময় স্মৃতি এই সুন্দর দৃশ্যের সাথে যেন জড়িত। The night wind revolves in the sky and sings. রাতের বাতাস আকাশে ঘোরে এবং গান গায়, দুঃখের গান গায়। আসলে বাতাসের সুরেলা ধ্বনি কবির মনের আবেগকে যেন এখানে প্রতিফলিত করে। এটি যেন তার নিঃসঙ্গতা এবং কষ্টের সঙ্গী। Tonight I can write the saddest lines. I loved her and sometimes she loved me too. আজ রাতে আমি সবচেয়ে দুঃখের লাইনগুলো লিখতে পারি। আমি তাকে ভালোবেসেছিলাম এবং কখনো কখনো সেও হয়তো আমাকে ভালোবেসেছিল। এখানে কবি তার প্রাক্তন প্রেমের যে স্মৃতি সেটা মনে করছেন। এই ভালোবাসার গভীরতা এবং এর সাথে থাকা অনিশ্চয়তা তার দুঃখকে বাড়িয়ে তোলে। Through nights like this one, I held her in my arms. I kissed her again and again under the endless sky. এই রকম রাতের মধ্যে, ঠিক আজকের এই রাতের মতোই একদিন আমি তাকে আমার বাহুতে ধরে রাখতাম। এই রাতের মতোই একদিন রাতে অসীম আকাশের নিচে আমি তাকে বারবার চুম্বন করতাম। এখানে কবি তাদের যে সুখী মুহূর্ত ছিল, তাদের যে ভালোবাসার যে সুখী মুহূর্তগুলো, সেগুলো স্মৃতিচারণ করছেন। এই মুহূর্তগুলোর মাধুর্য এখন তার জন্য খুবই বেদনাদায়ক।
She loved me, sometimes I loved her too. How could one not have loved her great still eyes? সে আমাকে ভালোবাসত, কখনো কখনো আমিও তাকে ভালোবাসতাম। তার গভীর স্থির চোখগুলোকে কিভাবে কেউ ভালো না বাসতে পারে, কিভাবে কেউ ভালোবেসে না থাকতে পারে? কবি তার প্রেমিকার যে সৌন্দর্য এবং মাধুর্যকে এখানে স্মরণ করছেন, তবে তার ভালোবাসা অসম্পূর্ণ এবং দ্বিধাগ্রস্ত ছিল। Tonight I can write the saddest lines, to think that I do not have her, to feel that I have lost her. আজ রাতে আমি সবচেয়ে দুঃখের লাইনগুলো লিখতে পারি, ভাবতে পারি যে সে আমার কাছে নেই, অনুভব করতে পারি যে আমি তাকে হারিয়েছি। প্রেমিকার অনুপস্থিতি এবং হারানোর কষ্ট কবির হৃদয়ে একটা শূন্যতা সৃষ্টি করেছে, একটা গভীর শূন্যতা সৃষ্টি করেছে। To hear the immense night, still more immense without her. অসীম রাতে শুনি যা তার অনুপস্থিতিতে আরও অসীম। এখানে বলছে যে অসীম রাতকে আমি শুনি, আমি এখানে শুনি, এই অসীম রাতে শুনি, এবং তার যে অনুপস্থিতি সেটা যেন আরও যেন আমাকে এই রাতটাকে আরও অসীম করে তুলছে, এন্ডলেস করে তুলছে। আর কবিতার sorry and the verse falls to the soul like dew to the pasture. আর কবিতার যে লাইন আত্মার উপর, আমার এই আত্মার উপর শিশিরের বিন্দুর মতো, শিশির বিন্দুর মতো পড়ে। কবি অনুভব করছেন যে তার দুঃখময় কবিতাগুলো তার আবেগকে শান্ত করার চেষ্টা করছে। What does it matter that my love could not keep her? The night is starry and she is not with me. আমার ভালোবাসা তাকে ধরে রাখতে পারেনি, তা কী আসে যায়? রাত তারায় ভরা, কিন্তু সে আমার সাথে নেই। কবি তার প্রেমিকার অনুপস্থিতি মেনে নিচ্ছেন, প্রকৃতির সৌন্দর্যও তার শূন্যতা যেন পূরণ করতে পারে না। This is all, in the distance someone is singing, in the distance. এটাই সব, দূরে কেউ গান গাইছে, বহু দূরে। দূরের গান কবির যেন একাকিত্বকে আরও গভীর করে তোলে। My soul is not satisfied that it has lost her. আমার আত্মা তার হারানোর বিষয়টি মেনে নিতে পারছে না। কবির মনের গভীর ব্যাখ্যা তার অনুভূতিতে প্রকাশ পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই লাইনের মাধ্যমে। My sight searches for her as though to go to her. আমার দৃষ্টি তাকে খোঁজে, যেন তার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। কবি অনুভব করছেন যে যদিও প্রেমিকা তার কাছ থেকে দূরে, তার মন ও দৃষ্টি দুটি যেন তাকে খুঁজে বেড়ায়। এটি তার প্রেমের গভীর আকাঙ্ক্ষা ও একাকিত্ব এখানে প্রকাশ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। My heart looks for her and she is not with me. আমার হৃদয় তাকে খোঁজে, কিন্তু সে আমার সঙ্গে নেই। আসলে কবি এখনও তাকে খুঁজছেন, তার ভিতরে শূন্যতা এবং দুঃখকে প্রকাশ করে।
দুঃখ এবং তার শূন্যতাকে প্রকাশ করে তাকে এখনও খুঁজে চলেছেন। The same night whitening the same trees, we of that time are no longer the same. We of that time are no longer the same. সেই রাতে হোয়াইটেনিং the same trees, সেই রাত, সেই একই রাত, সেই একই গাছগুলোকে চাঁদের আলোয় সাদা করে দিচ্ছে, কিন্তু আমরা সেই সময়ের মানুষ, আমরা সেই সময়ের মানুষ আর আগের মতো নেই। অর্থাৎ কবি আর তার প্রেমিকা একদিন রাতে এরকম একটি সুন্দর তারায় ভরা রাতে এক জায়গায় বসেছিল এবং দেখছিল দূরের গাছগুলোকে কীভাবে চাঁদ সাদা আলোয় মুড়িয়ে দিচ্ছিল, সাদা আলোয় আলোকিত করে দিচ্ছিল। ঠিক সেই রাতের মতোই আজকেও কবি দেখছেন যে চাঁদের আলোয় আলোকিত হচ্ছে সেই গাছগুলো, কিন্তু সেই সময়ের মানুষ অর্থাৎ একজন তো আছে, কিন্তু তার সাথে তার প্রেমিকা নেই, সেই মানুষগুলো আর নেই, আর আগের মতো আর নেই। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষও বদলে যায়। কবি এই পরিবর্তন যেন মেনে নিচ্ছেন, যা তাদের সম্পর্কের এখানে সমাপ্তি বোঝায়। I no longer love her, আমি তাকে আর ভালোবাসি না। That's certain, এটা নিশ্চিত। But how I loved her, কিন্তু আমি তাকে এমনভাবে ভালোবাসতাম যে my voice tried to find the wind to touch her hearing, আমার কণ্ঠস্বর সেই বাতাস খুঁজছে শুধুমাত্র তাকে ছোঁয়ার জন্য। আমার কণ্ঠস্বর যেন বাতাস খুঁজছে তাকে ছোঁয়ার জন্য। এখানে কবি তার ভালোবাসা সে শেষ হয়ে যাওয়াটাকে স্বীকার করছেন, তবুও সেই প্রেমের গভীরতাকে বারবারই তিনি স্মরণ করছেন। Another's, she will be another's, as she was before my kisses. অন্য কারোর হবে সে, যেমন ছিল ঠিক আমার চুম্বনের আগে। অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছেন যে তার যে প্রেমিকা তার সাথে রিলেশানের আগেও আরও একজনের সাথে রিলেশানে ছিল। কবি এখানে মেনে নিচ্ছেন যে তার প্রাক্তন প্রেমিকা অন্য কারোর সঙ্গে জীবন শুরু করবে এবং এটি তার দুঃখকে যেন আরও গভীর করে। হার ভয়েস, তার কণ্ঠস্বর, হার ব্রাইট বডি, তার উজ্জ্বল দেহ, হার ইনফিনাইট আইজ, তার অসীম চোখ। এখানে কবি তার প্রেমিকার শারীরিক সৌন্দর্যের কথা মনে করছেন, যা তাকে মুগ্ধ করেছিল একসময়, কিন্তু এখনও তবু এখনও তার এই শারীরিক সৌন্দর্যগুলোকে মনে করে এবং দুঃখ প্রকাশ করে।
তারপরে সেই বিখ্যাত লাইন একটা আছে এই কবিতার মধ্যে আমরা দেখতে পাবো, I no longer love her, that's certain, but I maybe I love her. Love is so short, forgetting is so long. I no longer love her, আমি আর তাকে ভালোবাসি না, এটা নিশ্চিত, কিন্তু হয়তো আমি তাকে ভালোবাসি। Love is so short, forgetting is so long. প্রেম খুব ছোট, কিন্তু ভুলে যাওয়াটা খুবই দীর্ঘ। আমরা দেখি যখন কেউ কাউকে ভালোবাসে, ভালোবাসাটা যেন খুবই অল্প সময়ের জন্য, কিন্তু যদি সেই প্রেমটা ব্যর্থ হয়, সেই ফরগেটিং যে প্রসেস, ভুলে যাওয়ার যে প্রসেসটা, সেটা যেন খুবই দীর্ঘ এবং খুবই কষ্টদায়ক। Because through nights like this one I held her in my arms, my soul is not satisfied that it has lost her. কারণ এমন রাতগুলোতে আমি তাকে আমার বাহুতে ধরে রাখতাম। My soul is not satisfied, আমার আত্মা মেনে নিতে পারছে না, that it has lost her, আমার এই মন তাকে চিরদিনের মতো হারিয়ে ফেলেছে। এখানে কবি তার যে সুখী স্মৃতিগুলি, সেই স্মৃতির কথা ভাবছেন, যা তার যে বর্তমান দুঃখকে আরও বাড়িয়ে দেয়। Though this be the last pain that she makes me suffer, যদিও এটি তার জন্য আমার শেষ কষ্ট। And this last verse that I write for her, এবং এটি তার জন্য লেখা আমার শেষ কবিতা। কবি এখানে সিদ্ধান্ত নিচ্ছেন যে এই কবিতার মাধ্যমে তিনি তার কষ্টের গল্প শেষ করবেন। এটি একটি বেদনাদায়ক বিদায় কবির কাছে। আজকের এই ভিডিওতে আমরা পাবলো নেরুদার বিখ্যাত কবিতা Tonight I Can Write নিয়ে আলোচনা করেছিলাম। এখানে দেখতে পাচ্ছি যে পাবলো নেরুদা তার কবিতায় যেভাবে আবেগ প্রকাশ করছেন তা আমাদের মনের গভীরে গভীর প্রভাব ফেলে। এবং এই কবিতা বিশ্লেষণ থেকে আমরা শিখলাম প্রেম এবং বিচ্ছেদ জীবনের একটা স্বাভাবিক অংশ। বিচ্ছেদ হয়েছে তো হয়েছে, সেগুলোকে ভুলে আমাদের এগোতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের জন্য উপকারী হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।